ঠিক আছে। সবার প্রিয় আমাদের স্বামী এখন গান বলবে। কি বলছে? শুনছে ফান খেটা কি কি বলে ফান বলবো না গো, এই গানটা বলবো না, বলবো না। বাউল বামুন সরকার গেছে, যার কারণে সবাই
বিশিষ্ট নারী গায়ক আব্রাহাম এ পর্যায়ে আপনাদের সম্মুখে এই পর্যায়ে ইসলামিক নাশিদ নিয়ে আসবেন।
<laughs>
দর্শক, আমরা আবার চলে আসলাম আপনাদের লাইভে।
না, ইসলামিক নাশিদ নিয়ে আসবেন আব্রাহাম লিঙ্কন।
আমরা ইসলামিক
হ্যাঁ, এবারটার নাম হ্যাঁ নাম আব্রাহাম লিঙ্কন।
সামিলিয়ন
এ পর্যায়ে আপনাদের সম্মুখে সারা বাংলাদেশের আলোড়ন একটি গান নিয়ে আসবে।
একটি বিশেষ
কণ্ঠশিল্পী হচ্ছে হ্যাঁ।
সারওয়ার হোসেন আবির আবির এই
শুটিং করেছি
হ্যালো
ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, এক গা ক ক স্বামী ক। হ্যাঁ হ্যাঁ, ক ক।
দর্শক, আমরা আবারও চলে আসলাম লাইভ।
এটা তো দরকার নাই, গান ডাইরেক্ট গান তুমি তুমি কই তুমি থেকে গেছে দর্শক দর্শক করতে করতে না তুমি দর্শক করে।
এই অনেক ধরনের। আচ্ছা,
হ্যালো গাইস,
হ্যালো গাইস নাকি?
হ্যালো গাইস, আজকে চলে আসলাম বিকালের আড্ডায়।
হ্যাঁ
আবার চলে আসলাম গতকালের মতো আজকের এই বিকালের আড্ডায়।
হ্যাঁ হ্যাঁ, ক ক ক স্বামী কো
এই পর্যায়ে আমরা একটি গান শুরু করতে চলেছি।
হ্যাঁ, এই পর্যায়ে আমরা একটি গান শুরু করতেছি আমরা দুজনে মিলে।
Three
গানটা অসংখ্য সুন্দর এবং মধুময়।
three two one zero.
হ্যাঁ হ্যাঁ, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোর। বলবো না, বলবো না গো। Hi guys, hello.
Hello Russell, hello Russell, hello Russell.
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
আমি বলো তো ভালোবাসা গো না অপরাধ।
না অপরাধ
হ্যাঁ হইতো, হ্যাঁ
ক।
তাই নিয়ে গো
ক্যামেরা দাও, আর মজা লাগে।
কেন প্রতিভা, কেন প্রতিভা, কেন প্রতিভা। বলবো কেন প্রতিভা, কেন
আর কোনদিন ভালোবাসো যদি মরি। গান করছ নাইলে ক।
হুম, কও একটা কও, তুমি একটা গজল কও।
এটা নিয়ে খালি আসে, খালি আসলে কেমন হইব?
হুম, কও একটা গজল কইলাও।
গান
ভাই ভাই ফানি।
গান গান কইতাম
এ পর্যায়ে আপনাদের সম্মুখে চলে এসেছেন ভাই ভাই ফানিয়নের
তুমি যে হ্যাঁ, তোমার অত বেশি।
কিন্তু রেজলিউশন বালা না, একেবারে খারাপ।
বিশিষ্ট।
এই লাইভ আপলোড হইলে হরে এমন বাজে রেজলিউশন।
হ্যাঁ কও, একটা গান কও।
কই আছি কি গান জানি, কি গান কইছিলাম?
কিটা?
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যাও। ও মুর্শিদ, একই আমার ভাঙা নাও, তার উপরে তুফান লো, পলকে পলকে উঠে পানি রে, আবের নে বাড়ি রে, কাঞ্চা বাঁশের ভেড়া রে, আবের নে বাড়ি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, রাহুর দরিয়া নিল তো পানি। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও। আপনারা আরও যদি এরকম গান পেতে চান তাহলে এই চ্যানেলটাকে সবাই লাইক করে দিন। করো।
দর্শক বন্ধুরা, আপনার কোন কোন গান শুনতে চান কমেন্ট করে জানান। না একটা কও,
আচ্ছা দেখি দর্শকরা কি ক, দর্শকের পছন্দ করে কইতে বুঝছো?
দর্শকরা তো কিন্তু বলতো না, কি একজন কমেন্ট করে জানান। আজকে দশ লাইভের লোক কম, মাত্র সাতজন।
শুক্রবার না আসলে বেশি তার কথা।
হ্যাঁ কও কও,
আচ্ছা আর আরেকদিন
স্বামী কই তোমরা?
আমি ক, আচ্ছা আমি ক, আমি একটা কইছি না, আমি যে যে বড় এত টাকা গান
হ্যাঁ
অত মানুষ উপস্থিত হয়েছে। এই যে আমাদের sir bye bye funny on YouTube চ্যানেলে বেড়া নিয়মিত
ঘুম থেকে উঠে আমার গান শুনে।
বিখ্যাত কবির শিল্পী, বিখ্যাত কবির শিল্পী মুনাইম বিল্লাহ।
পুষ্পা, পুষ্পা আমাদের সামনে উপস্থিত হচ্ছেন পুষ্পা।
পুষ্পা
হ্যাঁ, পুষ্পা আমাদের সামনে উপস্থিত। হয়। পুষ্পা একটা ইয়া দাও। এই যে আমাদের গ্রামের পুষ্পা।
ভিডিও বানাই।
হ্যাঁ, এই যে আমাদের পুষ্পা বিখ্যাত, পুষ্পা খ্যাত আমাদের বিখ্যাত কবির হোসেন। হ্যাঁ, আমাদের ইমন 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 খান এসেছে, যার হাসি অনেক সুন্দর। হয় কেন জানি কমেন্ট করছেন যে এই পিছনের ভাই হাসিটা অনেক সুন্দর।
ডাস ডাস কোম্পানি, ডাস বাংলাদেশ, ডাস ডাস বাংলাদেশ, পাকিস্তান, পাকিস্তান শুধু পাকিস্তান,
পাকিস্তান না।
হ্যাঁ, এই যে আমাদের সৈকত বিরাট দুষ্টামি করে, এলাকার মধ্যে বিখ্যাত দুষ্টামি করে।
সৈকত, হ্যাঁ, না হলেও পুরাতন বাবজুটা
দশজন আছে। এই যে আমাদের পুষ্পা বিখ্যাত আমাদের কবির কবির।
আমি অনেক দুষ্ট। হাই,
লাইফটা তো
আমাদের রাতকান এলাকার গর্ব। এই বেলা ওপেনিং ম্যাচ খেলছে একশো বিশটা, ওপেনিং খেলছে একশো আটটা, কিন্তু ছক্কা
গর্বিত গর্বিত
আর গর্বিত ছক্কা নাই আমার মানো একটা ওটা বুঝো না।
তুই বের জীবনে মনে আমি দেখছি না ছক্কা দিতে।
আমার জেলার ওপেনার কোনো ছক্কা লাগে না, আমার সিঙ্গেল আমি ম্যাচ জিতি, ম্যাচ জিতি না। হ্যাঁ, এই পুষ্পা,
যারা পুষ্পা তাদের পুষ্পা লাগে না, এমনি মারি।
ঝুঁকেগা নেই সালে ও তারা কথাই উল্টি দেই,
একটা তো দিতে হবে তো।
এই আস্তে আস্তে চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে মনে হয়।
বেটা সেলফি তুলে আপলোড দিবা বারে বারে।
আচ্ছা সিয়াম ভাই গেছে যে ইয়া জমা দিত, এই যে বুড়ার কাজ করতে আর কি।
সিয়াম
সিয়ামের জীবন শেষ মনে করো।
কি বুড়ার করবো?
ইয়া কইছে আর কি।
তার নাম পুষ্পা কসে। এই যে আমাদের রিয়ান এলাকার বিখ্যাত দুষ্ট বাউনার বাউন সরকারের সাথে লোক, বাউন সরকারের সাথে লোক। সৈকত কিন্তু অনেক ভালো। সৈকত
আমি আমি একটু দুষ্টামি করছিলাম তো এই জন্য আমাকে বকা দিয়েছে।
এখন দেখে দেবো
ভাই তুমি ভিডিও করো, আমি চলে যাবো
বিদেশ। এই যে বিদেশ, বিদেশ ইমন খেতে বিদেশ, বিদেশ ডায়লগটা দিই।
আমি চলে যাবো, আমি গেলে দিলাম বলে সিয়াম যাবো
বিদেশ।
একজন তো তাই খুবই খুবই
কবি
একজন দুবাই
আশিক আশিক
ওই যে
ওমান
সবাই চিনে রাখেন এই দুজন লোককে যারা নিয়মিত ফানি ভিডিও আপলোড দিয়ে থাকে।
হুমান বদ্ধ বদ্ধতর।
ভাই ভাই ফানি
তাহলে আরেকটা কত ভাই আছে নাকি না ওই আর ওই আড়াই হাজার।
আরে উমান বদ্ধ
হ্যাঁ আলাদা ঠিক আছে আড়াই হাজার বলে তুই কি একটা বর্তমানে
কোন হলো একটা দেখা সাগরের মাছ না
না কুয়েত
কুয়েতে
কুয়েত যাবে।
সারু জানে না কুয়েতে।
হ্যাঁ হ্যাঁ মানে ওই চিনেন চিনাস মনে না।
হ্যাঁ কেমনে ইয়া হইছে আর
আমি একটা পুষ্পালে একটা ভিডিও করা লাগে এবারা।
করো রাসেল বানাও।
আগে স্ক্রিপ্ট লিখতে
স্ক্রিপ্ট লে লে হের হের হে লো খালি আনতে ভিডিও চালু করে রায়।
তুমি বই আগে লিখতে আগে সবার প্রথম হইব নাম, যে কি নামে বানাইতেছে চাচা সেই পরিকল্পনা তুমি করতে হইব। আগে নাম পর হইছে সেটার কাহিনী।
আসলে মোবাইল
এটা তোমার হলো ইয়া প্রথমত হলো যে তোমার যে যে মিলে এন্ট্রিটা লইলাম এ মিলে আইবো আরেকজন ধাক্কা করে লুলা কই যাস মনে হয় যে
হ্যাঁ সঞ্জয়
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভিডিও গেল এটা মনে করো তিরিশ চল্লিশ সেকেন্ড এটা ফিনিশ। আর একটা আছে তো লং ভিডিও।
না লং ভিডিও করে লাগবো
দুই মিনিট বা আড়াই মিনিট এরকম হবো।
করতে বা
পারবা
এখন না চশমা চশমা লাগায়
চশমা তো যাওয়ার আগে আমরা দিয়াম সমস্যা নেই।
আমি নিয়াম চশমা করে দিলা আমি দিয়াম।
পরে কব
এটা মনে করো পুরানো হয়ে গেছে, এটা যে সময় মার্কেটে চলতো সেই সময় বলতে কি
মোবাইল দে মোবাইল
টু বাড়িছে না
বাড়িছে এখন এটা
এখন তো আবার আবার এখন তো আবার পুষ্পা টু বাড়িছে না, এখন তো
এইটা ডাউন হয়ে গেছে।
ছাড় দিলাম
এখন এটা বাদ দিয়ে আরো হেনা গেছে গাটের ভিতরে ঢুকছে।
হেনা তো এটা সেট ইয়া হেনাটা আছে ইয়া হলো দুঃখের কাহিনী।
তোমরা কবি থাকলে আমার আনতাম না, তোমরা কবি থাকলে আচ্ছা
আমার নাম পুষ্পা। ভাই পুষ্পা নতুন চ্যানেল আসতেছে দেখবেন।
পরে সারু তো আমি বিশ্বাস করি না, কবির তো বয়স হয়েছে না বেচার।
কত বানাইতেছে এই হেনাটা লে শেষ করছে এটা।
ওরা মনে করে যে করে মানে পুষ্পা ঝুঁকে কেন এমনি একটা দশ টাকা বা বিশ টাকা ভালো লাগলে তো টাকা দেখলে পুষ্পা ঝুঁকে কেন ঠুকে গাও তুমি মনে করো একটা আবার পুষ্পা ঝুঁকে কেন একটা মনে করে যে পুষ্পার একটা গান টান দা করে দিলাম
এটা তো তোমার
আমি আর তুমি কোনো চান্স পাও নেই লাইভ করো আর ডায়লগ করো।
স্ক্রিপ্ট তৈরি করে যদি কেন কোনো সহৃদয় ব্যক্তি আমার তুই নিয়ে করা।
আমি নিয়ে করে কবে করবা?
কবে করবা তুমি? চা খাবে? এখনই তোমাকে টাকা দিব।
না এটা রাসেলের ভিডিও দেখুন লাগবো।
চশমা চশমাটা সুন্দর করে লাগায় তো পুষ্পা ঝুঁকে।
আচ্ছা এটা করি, আমার লং ভিডিও দরকার বেটা, একমাত্র কয়েক লাগে।
টাকা দেখলে পুষ্পা ঝুঁকে কেন ঠুকে গাও। কেডালে মনে করো।
গাড়ি বিলি ঘুরাটে
সময় লাগবে, আগে স্ক্রিপ্ট লিখতে
আর স্কিপ কি ভাই যেটা কইছে এমনি
দূর হইলে না, স্ক্রিপ্ট আগে লিখতে হইব, পরে ডায়লগ মিস হয় না, এটা দিলে হইব সেটা দিলে হইব।
না, ডায়লগ তো হলো সব হলো আমার কাছে।
এটাই মনে করো মনে করো পুরো কাহিনীটা যদি তুমি লিখে না তো তোমার সময় কম লাগে, বুঝছো?
ধাক্কা খাবো
সময় কম লাগবে। আর তুমি এমন মনে হবে না এই ডায়লগটা দিলে ভালো হবে না, আবার কি সেটাই।
আরে তুমি এটা দিছো বুঝছো?
এটা নোয়াখালী
বুঝছো নাকি? বুঝছো না, বুঝি না।
পরে পরেরটা কি মনে করে যে করলো, পরে একটা একটা সিন শেষ হলো, পরের সিনটা কিবা করবা? পরের সিনটা কিবা করবা?
সহজ।
পরের সিনটা কিবা করবা?
খালি যে ধাক্কা দুক্কা লাগলো, হের কাম হইলো, হ্যাঁ প্রথমে তো কিরে লুলা কই যা,
পরে তেনা রোদের একটা
না না ওর একটা বিশ টাকা নোট লাগবো, ওই যে পুষ্পা ঝুঁকে গেলে
খেলা যায় হালা দিব, তুমি নাচ দাও টাকা পুষ্পা তুই খেলা করি দিব
তো অভিনয় শুনতে লাগবো।
তাহলে দৌড় মারবে হেসরা হেসরা
বুঝতে হলে গেল ঢাকা।
আর আর কারণ ভিক্ষা আমার এটা শিখে নি ভিডিওর মধ্যে ঘুরে যাবে ভিক্ষার মধ্যে। ও পরে এই যে এই যে কনা কয়েকটা ভিক্ষা করে না, যে ভিক্ষা করে কবো ফার্স্টে একবার ফার্স্টে দিয়ে গেল, কিরে তুই আমার ফার্স্টে দিলি কে? আজকাল কি কেউ কেউ ফার্স্টে ভিক্ষা দেয়? এখন আলাপ করবো না দোষ, তোর বাবির লে তো সিঙ্গাপুর যায় আম, আগামী সপ্তাহে সিঙ্গাপুর যাওয়া লাগবো। পরে এবারে তো টাস কি পরে যে দোষ না আরেকজন আয় কইলো কি করলা জীবনে, বেটা কলম খোঁজা হাজার হাজার কোটি টাকা পাচার করে, আজ যদি পড়ালেখা করতা তাহলে তার ভিক্ষা করুন লাগলো না। হালকা একটু শিক্ষা নিয়ে ভিডিওর মতো থাকবো আর কি।
কোন যা
তুমি এমনি তো শিক্ষক পরে যাও মাস্টার
হাজার হাজার ভিডিও করুন
চশমা টশমাটা লাগায় যে এন্ট্রিটা এমনি গাড্ডা সারা একবার যে লুঙ্গিটা থাকবো, লুঙ্গিটার মধ্যে পুষ্পা ঝুঁকে
তাহলে তাহলে একটা হাফ নিল না, তাহলে পুষ্পা দিয়ে উঠতে পারে বলে ওরা হাফেজ মিয়া হয়ে যাবে। ওই যে রাস্তা একবার ওই হাফেজ মিয়া আমি দেখেছিলাম, হাফেজ মিয়া আমি কেস করলাম লাইলে বাড়ি করে উল্টা যে
পুষ্পা
কে তো আয় লাগে উল্টা উল্টা করে লুঙ্গি জানো।
তোমার ফেসবুক কোন আইডি চালাও?